ভুলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ডুমগাঁও শান্তির ধ্বনি ইসলামী যুব সংঘ এর উদ্যোগে পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মহাসম্মেলন 26 ডিসেম্বর রোজ বৃহস্পতিবার, সময় সকাল 9টা হতে মধ্যরাত পর্যন্ত। স্থান ডুমগাঁও কুদ্দুসের বাড়ি, বাহুবল, হবিগঞ্জ। 26শে ডিসেম্বর বৃহস্পতিবার উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন শাইখুল হাদিস আল্লামা মনির উদ্দিন সাহেব, মুহতামিম, বাহুবল মাদ্রাসা। তাফসিরুল কোরআন মাহফিলে কোরআন ও হাদিস থেকে তাফসির পেশ করবেন শাইখুল হাদিস, প্রায় এক যুগ কারা নির্যাতিত মাজলুম আলেমে দ্বীন আল্লামা মুফতি জসিমউদ্দিন রহমানী, ঢাকা। আল্লামা মুফতি জসিমউদ্দিন রহমানী, ঢাকা। বয়ান রাখবেন রাত্র 9 ঘটিকায়। আরও আলোচনা রাখবেন মুফতি নুরুল আমিন আল ফরিদি সাহেব, ঢাকা। আলোচনা রাখবেন হজরত মাওলানা শায়েখ সালাউদ্দিন সাহেব, সুন্দরাটিকি মাদ্রাসা। আলোচনা রাখবেন মুফতি আফতাবুজ্জামান মুস্তাফি সাহেব, বাহুবলী। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা আব্দুল হাই আল আজাদ সাহেব, কলরব, সিলেট। মাওলানা শফিকুল ইসলাম সাহেব, বাহুবলী। মুফতি সাইফুল ইসলাম সাদি সাহেব, বিবাড়িয়া। হজরত মাওলানা হাফেজ মাইনুল ইসলাম সাহেব, ইমাম ও খতিব, আরব আমিরাত। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম, অতিথিবৃন্দ 26 ডিসেম্বর বৃহস্পতিবারের মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। মনে রাখবেন, মহিলাদের ইসলাহি বয়ান সকাল 9টা থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত চলবে ইনশাআল্লাহ।
ইসলাম প্রিয় জনফিল।
আসুন সবাই দলে দলে ডুমগাঁও শান্তির ধ্বনি ইসলামী যুব সংঘের উদ্যোগে পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মহাসম্মেলনে 26শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার, স্থান ডুমগাঁও কুদ্দুসের বাড়ি, বাহুবল, হবিগঞ্জ। যোগ দিন দলে দলে শাইখুল হাদিস আল্লামা মুফতি জসিমউদ্দিন রহমানির মাহফিলে। এসো মুসলিম দলে দলে দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে, মুফতি নুরুল আমিন আল ফরিদি সাহেবের মাহফিলে আসুন সবাই দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে যোগ দিন দলে দলে। ডুমগাঁও শান্তির ধ্বনি ইসলামী যুব সংঘের উদ্যোগে 26শে ডিসেম্বর বৃহস্পতিবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।